আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু অন্যরকম এবং ভিন্নধর্মী হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা লেদার আছে, দুইটা কার্টুন আছে। অবশ্যই আপনাদের জানার ইচ্ছা করে যে এর মধ্যে কি আছে। এর মধ্যে আমি আমার হাজবেন্ডের জন্য বাংলাদেশ থেকে সৌদি আরবে অর্থাৎ বিদেশে কি কি পাঠাচ্ছি আজকে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
কড়াইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন যে আমি আমের টক ঝাল আচার তৈরি করছি। এই আমের টক ঝাল আচারটা আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে। তেলের পরিমাণটা দেখে আপনারা ভাববেন যে কম দিয়েছি, আসলে কম দিইনি, এতটুকুই দিয়েছি যেন নষ্ট না হয়ে যায় জামা কাপড়। বয়ামে করে আচার দিলে কি হয়, কাপড় চোপড়ের মধ্যে করে নিলে সেগুলো নষ্ট হয়ে যায়, এই কারণে একটু পরিমাণটা কম দিয়েছি। এই আচারটা আমার স্বামীর খুব পছন্দের, এই জন্য এই আচারটা আমার স্বামীর জন্য বানিয়ে দিলাম। আর এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো যে আমার স্বামীকে কি কি তৈরি করে দিলাম এবং লাস্টে কিভাবে সেগুলো বিদেশে পাঠালাম যেন পোশাক আশাক নষ্ট না হয়, সবটা দেখাবো। এই যে গরুর মাংসের কালাভুনা করছি, এখানেও মশলার পরিমাণটা একটু কম করে দিয়েছি আর এটাকে ডিপ ফ্রোজেন করে দিব যেন নষ্ট না হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে দিলে বাংলাদেশ থেকে বিদেশে খাবার দাবার পাঠালে নষ্ট হয় না এবং সুন্দরভাবে পাঠানো যায়, জামা কাপড়ও নষ্ট হয় না। আর আমার হাতের রেসিপিটা আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে। এটা অবশ্য কুরবানির মাংস দিয়ে করেছি, কুরবানি দিয়েছিলাম, এই কারণে হাজব্যান্ডের জন্য একটু পাঠিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন নারিকেলি তক্তি পিঠা, এই পিঠাটা খেতে দুর্দান্ত মজার হয় যদি সঠিক রেসিপিতে সুন্দর করে রান্না করা যায়, তৈরি করা যায়। তো এটা আমার আম্মু বানিয়েছিল, দেখতে পাচ্ছেন যে ডিজাইন করে করেছি, এগুলো আসলে ডিজাইনার সাজ আছে, সে সাজ দিয়ে তৈরি করেছি। প্রবাসী স্বামীর জন্য এগুলোই দেশ থেকে পাঠাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন স্পেশাল সিরিঞ্জ পিঠা বলে, অনেকে পিচকারি পিঠা বলে, অনেকে আবার মানে এক এক অঞ্চলে এক এক রকম নাম। আপনাদের অঞ্চলে এটাকে কি বলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো যে পিঠাগুলো সুন্দর করে ভেজে দিয়েছি, আরও অনেক রকমের পিঠা বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক ধরনের পিঠা বানিয়েছি। এগুলো পরে চিনির শিরা দেইনি, প্রথমেই চিনির শিরা দিয়ে তৈরি করেছি। তারপর এগুলো হচ্ছে যে তালের বড়া বা তালের ফুলুরি, কে কী বলে জানি না, যে যাই বলুক খেতে কিন্তু অনেক মজার। আর এই যে শিউলি ফুল পিঠা, এটার নাম দিয়েছি আমি শিউলি ফুল পিঠা। তো স্বামীর জন্য পাঠাচ্ছি তো এই কারণে নিজের মন থেকে এই নামটা দিয়েছি। আর দেখতে অনেক সুন্দর হয়েছে কিন্তু, তাই না? আর এখানে দেখতে পাচ্ছেন এই যে তৈরি করে রেখেছি হচ্ছে এটাকে পোয়া পিঠা, অনেকে বলে তেলের পিঠা, অনেকে বলে ভাজা পিঠা, যে যাই বলুক এটা খেতে কিন্তু দুর্দান্ত মজার। আর এই পিঠাটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের, এই কারণে এটা তৈরি করেছি। আর এই যে স্পেশাল আমের মোরাব্বা, অনেকগুলো তৈরি করেছিলাম কিন্তু বাচ্চারা খেয়ে ফেলেছে, তো 8 পিস অবশিষ্ট ছিল, সেটাই আমি আমার হাজব্যান্ডের কাছে পাঠাবো। আর এই যে ডাল ভাজা, সেটা আমার প্রাণপ্রিয় স্বামীর অনেক পছন্দের। আর এই যে সিজনাল রূপালি আম, এখানে 1.5 কেজি মতো আম আছে, তো এই আমগুলোকে সুন্দর করে আমার স্বামীর কাছে পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন বিদেশে যতই পাওয়া যাক কিন্তু মনটার মধ্যে না তারপর কেমন দুঃখ দুঃখ করে, এটাই বোঝায় আমরা স্ত্রীরা, মেয়েরা, তাই না? আর আমার হাজব্যান্ড লেবু চেয়েছিল, তো তার জন্য এই যে গাছের কতগুলো টাটকা টাটকা লেবু পাঠাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 8টা লেবু আছে, এই 8টা লেবু আমার স্বামীর কাছে পাঠাবো। তো এখন চলুন কিভাবে পাঠাই সেটা দেখবেন।
তো এর আগে আপনারা দেখেছেন যে কত রকমের পিঠা কত কিছু তৈরি করেছি। আর এই যে স্পেশাল প্রাণের ডাল ভাজা, এটা একদম বাচ্চাদের মতো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। কি করব, যেহেতু বলছে পাঠাতেই হবে, কিছু করার নাই। আর ওই যে দেখলেন যে কড়াইয়ের মধ্যে যে আমের টকঝাল আচারটা বানাচ্ছিলাম, মানে এই যে সেই আচারটা দিয়ে দিয়েছি। আর গরুর মাংসের যে কালাভুনাটা রান্না করেছিলাম, এটা হচ্ছে গিয়ে ডিপে রেখে ডিপ ফ্রোজেন করেছি যেন মাংসটা নষ্ট না হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে একদম জমে গেছে। এরকমভাবে দিলে কি হয়, রান্না করার পরে যেহেতু অল্প মশলা দিয়েছি সেহেতু দেখা গেছে যে যদি ফ্লাইটে থেকে 6 ঘন্টা, তারপর পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 10 থেকে 12 ঘন্টার মতো লাগবে, তারপরে মাংসটা নষ্ট হবে না। অল্প মশলা দিয়ে এটাকে পুরো কালাভুনা করে ফেলেছি যেন নষ্ট না হয়। আর ডিপ ফ্রিজে রাখার কারণে তো আরও নষ্ট হবে না। আর এই যে দেখেছেন বেশ কয়েক রকমের পিঠা, তক্তি পিঠা তৈরি করেছিলাম, সেগুলোকে যেরকমভাবে বয়ামের মধ্যে করে দিয়েছি। বয়ামের মধ্যে করে দিলে কি হবে, কখনো মানে ভাঙবে না। দেখা গেছে যে ট্রাভেল করার সময় অনেক ঝাঁকি খেতে পারে, অনেক প্রবলেম হতে পারে, কিন্তু কিছুই নষ্ট হবে না। যেরকমভাবে দিয়েছি একদম এরকমই থাকবে। যদি বিদেশে যারা মাল সামানা পাঠাবেন দেশ থেকে খাবার, এরকমভাবে প্রসেসিং করে পাঠাবেন, এতে কি হবে, খাবার নষ্ট হবে না। তারপর আমের সিজন তো চলেই গেছে, যাই হোক তারপরেও কিছু আম দিয়েছি, 6টা আম দিতে পেরেছি, এর চেয়ে বেশি বয়ামে আটেনি। আর বয়ামে ভরে দেওয়ার কারণে যে বললাম যেন চাপ টাপ লাগলে গলে না যায়, নষ্ট হয়ে না যায়, এই কারণে বয়ামের মধ্যে করে দিয়েছি। আম আমার হাজব্যান্ডের ফেভারিট ফল। আর হচ্ছে এই যে শিরিন্স পিঠা বানিয়েছিলাম, সেগুলো ভেজে দিয়েছি। সব কিছুই চেষ্টা করেছি বয়ামের মধ্যে করে দেওয়ার জন্য, এতে করে কি হবে, কোনো খাবারই নষ্ট হবে না বা মানে ভালো থাকবে আর কি। আর হচ্ছে একটা পাঞ্জাবি কিনেছিলাম, যাই হোক আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে একটা পাঞ্জাবি কিনেছিলাম, এইটাও দিয়ে দিব ইনশাআল্লাহ। আর হচ্ছে দুইটা ট্রাউজার প্যান্ট কিনেছি, দুইটা ছোট প্যান্ট কিনেছি, এগুলা তো এগুলাই আমি বাংলাদেশ থেকে আমার হাজবেন্ডের জন্য বিদেশে পাঠাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবো এমন সুন্দর কিছু ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।